আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মশিউর রহমান মামুন, কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে। তীব্র গরমে আমাদের জীবন আসলে খুব অতিষ্ঠ হয়ে গেছে। আপনারা একটু আগে যে ভিডিওটি দেখলেন যে ঢাকা মেডিকেলের বহির্বিভাগে রোগীদের কী পরিমাণ প্রচণ্ড ভিড়। আমরা যারা বহির্বিভাগে কাজ করি আমরা দেখেছি যে ম্যাক্সিমাম রোগী একদিনের দুদিনের জ্বর, একদিনের জ্বর অথবা একদিনের কাশি, একদিনের হাতে পায়ে ব্যথা, তারা হাসপাতালে চলে আসছেন এই গরমের মধ্যে। আমি শুরুতেই ভিডিও রিকোয়েস্ট করবো, ভিডিও শুরুতে আপনাদের নিকট যে এই তীব্র গরমে একদিনের জ্বর নিয়ে অথবা একদিনের কাশি নিয়ে হসপিটালে আসার আসলে কোনো প্রয়োজন নেই। আপনারা সকলেই জানেন যে একদিনের জ্বর হলে কী খেতে হবে। আপনি একটি প্যারাসিটামল খেতে পারেন, একদিনের কাশি সর্দি হলে একটু কাশি সিরাপ অথবা আদা লেবুদের রং চা খেতে পারেন, অথবা যে কোনো অ্যান্টিহিস্টামিন খেতে পারেন। তাই একদিনের জ্বর, একদিনের কাশি অথবা হাতে পায়ে সামান্য ব্যথা হলেই এই প্রচণ্ড গরমে হাসপাতালের বহির্বিভাগে এসে এভাবে ভিড় করে নিজেকে অসুস্থ করবেন না। কারণ গতকালও আমাদের বহির্বিভাগে দুই থেকে তিনটি রোগী হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছে অতিরিক্ত গরমের কারণে। বর্তমানে আপনারা সকলেই জানেন যে তাপমাত্রা প্রায় চল্লিশ বা তার উপরে। এত তীব্র তাপমাত্রা মনে হয় গত কয়েক বছরে পড়েনি। তাহলে তীব্র তাপমাত্রায় আসলে সবচেয়ে ঝুঁকিতে কারা বেশি আছে? সবচেয়ে ঝুঁকিতে আছে হচ্ছে যারা বয়স্ক তারা, তারপরে তারপর হচ্ছে যারা গর্ভবতী মা অথবা মহিলারা আছেন তারা, যাদের বয়স কম অথবা শিশু তারা, অথবা যাদের ওজন অনেক বেশি, অথবা যারা ক্রনিক ডিজিজে ভুগছেন যেমন ডায়াবেটিক্স, হাইপারটেনশন অথবা কিডনি রোগে ভুগছেন তারা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যারা তীব্র রোদে অনেকক্ষণ ধরে কাজ করছেন, যেমন পুলিশ অথবা যারা রিক্সার ড্রাইভার অথবা যারা ডেলি বেসিসে রাস্তাঘাটে কাজ করছেন তারা। তাহলে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের নিকট, যে তীব্র গরম থেকে বাঁচতে হলে অতিরিক্ত সময় ধরে রোদে কাজ করবেন না, একটু বিশ্রাম নিন, তারপর আবার কাজ শুরু করুন। আপনারা চেষ্টা করুন প্রতিদিন অন্তত দুই থেকে তিন লিটার বা তার বেশি পানি খাওয়ার জন্য। যারা রাস্তাঘাটে কাজ করছেন নিজেদের সাথে একটি পানির বোতল রাখুন, একটু পরপর পানি খান, অন্তত প্রতিদিন যাতে আড়াই থেকে তিন লিটার বা তার বেশি পানি হয়। যেখানে কাজ করছেন কাজের স্থানটা যদি অতিরিক্ত গরম হয়, একটু পরপর একটু ছায়াযুক্ত স্থানে গিয়ে একটু বিশ্রাম নিন, তারপর আবার কাজ করুন। চেষ্টা করুন যে একটু ঢিলে ঢালা জামা কাপড় অথবা একটু সাদা কাপড় পরার জন্য, যেগুলো তাপ পরিবহন কম করে। যাদের ডায়াবেটিস আছে, হাইপারটেনশন আছে অথবা ক্রনিক রোগে ভুগছেন, তারা চেষ্টা করুন যে অন্তত আপনার ডায়াবেটিস, প্রেশার অথবা কিডনির কন্ট্রোল আছে কিনা তা রাখার জন্য, এবং আপনারা চেষ্টা করুন যে কোনোভাবে যাতে বাইরে আপনাকে কম যেতে হয় সেদিকে খেয়াল রাখুন। আর আমাদের যে বর্তমানে যে আমাদের সিজনাল যে ফলগুলো রয়েছে, রসালো ফল, এগুলো একটু খাওয়ার চেষ্টা করুন। বাইরের ভাজা পোড়া তেলাভাজা জিনিস, বাইরের খাবার টোটালি পরিহার করুন, এগুলো খাওয়া যাবে না। অতিরিক্ত চর্বি জাতীয় খাবার অথবা ফাস্টফুড জাতীয় খাবার আপনাকে অবশ্যই পরিহার করতে হবে।
আমাদের যারা শিশু রয়েছে, যাদের বয়স কম, তাদের ক্ষেত্রে একই কথা, মায়ের বুকের দুধ বন্ধ করা যাবে না। পর্যাপ্ত পরিমাণ মায়ের বুকের দুধ খাওয়াবেন, পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়ানোর চেষ্টা করুন, তাদেরকেও বাসায় রাখার চেষ্টা করুন। প্রয়োজনের না হলে চেষ্টা করুন যে অন্তত বাসায় থাকার জন্য। অতিরিক্ত ঘোরাঘুরি বাচ্চাদেরকে নিয়ে টোটালি বন্ধ রাখুন। আর বিশেষ করে তাদেরকে পানি, ওরসালাইন, গ্লুকোজ এগুলো বেশি খাওয়ানোর চেষ্টা করুন। বয়স্ক রোগীদের ক্ষেত্রে আমার একটা অ্যাডভাইস থাকবে, কোনো প্রয়োজন নেই, অথবা সর্বোচ্চ এক সপ্তাহের মতো এত তীব্র গরম থাকবে, আপনারা বাসায় থাকুন, বাসায় চিকিৎসা নিন, অথবা প্রয়োজন হলে বাসা থেকে কোনো কল সেন্টারে কল করে আপনি চিকিৎসা নিতে পারেন। আমি ভিডিও শুরুতে আপনাদেরকে একটি ভিডিও দেখিয়েছিলাম আউটডোরের অবস্থা। আবারও বলছি, অযথায় একদিনে দুদিনের জ্বর নিয়ে হাসপাতালে ঘোরাঘুরি করবেন না তীব্র গরমে। একদিন দুদিনে কাশি হলে হাসপাতালে যাওয়ার প্রয়োজন নেই। বাসায় বসে জ্বর হলে নর্মাল প্যারাসিটামল গ্রহণ করুন, অথবা কাশির জন্য অ্যান্টিহিস্টামিন অথবা সিরাপ গ্রহণ করতে পারেন। হাতে পায়ে ব্যথা হলে সিম্পল প্যারাসিটামল খেয়ে অন্তত একটা সপ্তাহ কাটিয়ে দেন, তারপর একটু বাইরে যাওয়ার চেষ্টা করুন। আসুন, বর্তমানে যে তীব্র গরম পড়ছে, তীব্র গরম থেকে আমরা বাঁচার চেষ্টা করি। আর শুরুতে মনে রাখবেন, যদি দেখছেন যে আপনি তীব্র গরমে কাজ করছেন, হঠাৎ করে আপনার শরীর খারাপ লাগছে, আপনার হাতে পায়ে ব্যথা করছে, প্লিজ দ্রুত আর রোদ থেকে সরে পড়ুন। কারণ হিট স্ট্রোকের কারণে অলরেডি আমাদের দেশে একজন ডাক্তার সহ দুই থেকে তিনজন লোক মারা গেছেন। হিট স্ট্রোকের সর্বপ্রথম যেটা হয় সেটা হচ্ছে মাসেল ক্র্যাম্পস, অর্থাৎ আপনার মাসেলগুলো কামড়াবে, চাবাবে, ব্যথা করবে। এই অবস্থায় বেশি করে পানি খেলে এটা ঠিক হয়ে যাবে। পরবর্তী হচ্ছে হিট এক্সজশন। হিট এক্সজশনে যা হয় সেটা হচ্ছে যে আপনার বমি বমি উদ্বেগ আসবে, আপনার হাত পা ঝিঝি করবে, অবশ্যই আসবে, আপনার শরীর ঠান্ডা হয়ে যেতে পারে, আপনার হার্টবিট বেড়ে যেতে পারে, আপনার প্রেশার ফল করতে পারে, আপনার আর হচ্ছে অস্বস্তি ফিল করতে পারেন। যদি এ ধরনের হয়, দ্রুত ছায়াযুক্ত স্থানে চলে যান অথবা ইনডোরে চলে যান। পানি, লেবু শরবত বেশি করে খেতে পারেন, শরীরে স্পঞ্জিং করতে পারেন, দিনে দুই থেকে তিনবার গোসল করতে পারেন। এই কাজগুলো করেন। মনে রাখবেন, যদি হিট স্ট্রোক হয় তাহলে আপনাকে বাঁচানোর খুব দূর হয়ে পড়বে। এই জন্য হিট স্ট্রোকের পূর্বে আমাদের যে লক্ষণগুলো থাকে সেগুলো আপনাকে বলে দিলাম, আপনারা চেষ্টা করুন এগুলো মেনে চলার জন্য। কারো যদি অতিরিক্ত রোদে থাকার পর এ ধরনের সিমটম দেখা দেয়, দ্রুত রোদ থেকে সরে পড়ে নিজেকে রক্ষা করুন। আসুন আমরা একটি সপ্তাহ অন্তত নিজেদেরকে রোদ থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম।